Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব অ-কারান্ত ক্লীবলিঙ্গ শব্দ ফল সম্পর্কে। আমরা আগে যেভাবে শব্দরূপগুলো নির্ণয় করেছি সেইভাবে এই ফল শব্দটাকেও আমরা নির্মাণ করব। তাহলে শুরু করা যাক। ফল অ-কারান্ত ক্লীবলিঙ্গ শব্দ, তাই না? দেখো একই রকম ভাবে আমরা সেটাকে তৈরি করব। বিভক্তি বচন, এক বচন, দ্বিবচন, বহুবচন। কারণ বচন তিন প্রকার, বিভক্তি হচ্ছে সাত প্রকার, সুবিভক্তি, তাই না? বিভক্তয়া সপ্তাহ। দেখো প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, সম্বোধন। দেখো ফল শব্দের প্রথমার এক বচনের রূপটা হবে ফলম, ফলে, ফলানি, ফলম, ফলে, ফলানি। দ্বিতীয়াতে একই রকম হবে, ফলম, ফলে, ফলানি। তৃতীয়াতে দেখো একই রকম ভাবে হবে ফলেন, ফলাভ্যাম ফলৈঃ ফলায় ফলাভ্যাম ফলেভ্যঃ ফলাৎ ফলাভ্যাম ফলেভ্যঃ ফলস্য ফলয়োঃ ফলানাম ফলে ফলয়োঃ ফলেষু ফল ফলে ফলানি। তাহলে দেখো, ফলম ফলে ফলানি, ফলম ফলে ফলানি, ফলেন ফলাভ্যাম ফলৈঃ, ফলায় ফলাভ্যাম ফলেভ্যঃ, ফলাৎ ফলাভ্যাম ফলেভ্যঃ, ফলস্য ফলয়োঃ ফলানাম, ফলে ফলয়োঃ ফলেষু, ফল ফলে ফলানি। বুঝতে পেরেছ? এর বাংলা অর্থ দেখো, এই ফলম শব্দের অর্থ হচ্ছে একটি ফল, ফলে মানে দুটি ফল, ফলানি মানে ফলগুলি। ফলম একটি ফলকে, ফলে দুটি ফলকে, ফলানি মানে অনেকগুলি ফলকে, ফলে না মানে একটি ফলের দ্বারা, ফলাভ্যাম দুটি ফলের দ্বারা, ফলৈহি ফলগুলির দ্বারা, ফলায়া মানে একটি ফলের জন্য, ফলাভ্যাম মানে দুটি ফলের জন্য, ফলাভ্য মানে ফলগুলির জন্য, ফলাৎ মানে একটি ফল থেকে, ফলাভ্যাম মানে দুটি ফল থেকে, ফলেভ্যহ মানে অনেকগুলি ফল থেকে, ফলস্য মানে একটি ফলের, ফলয়োহ মানে দুটি ফলের, ফলানাম মানে ফলগুলির, ফলে মানে একটি ফলে, ফলয়োহ মানে দুটি ফলে, ফলেষু মানে ফলগুলির মধ্যে। আর ফল ফলে ফলানি এটা হচ্ছে সম্বোধনের রূপ, কারণ সম্বোধনের প্রথম বিভক্তি হয়, আমরা সেটা কিন্তু জানি।
তবে আমাদের জেনে রাখা দরকার, হৃদয়, উদক, আস্য প্রভৃতি কতগুলি শব্দ ছাড়া অকারান্ত সমস্ত ক্লীবলিঙ্গ শব্দ এই ফল শব্দের মতো হয়। যেমন বলতে পারি আমরা বন, ক্ষেত্র, অন্ন, জ্ঞান, তৃণ, ধন, বিষ, নাট্য, কাব্য, নাটক, নৃত্য, কিশলয়, মিত্র প্রভৃতি সমস্ত শব্দ কিন্তু কিসের মতো হয়? ফল শব্দের মতো হয়। এখানে আমাদের বিশেষ দ্রষ্টব্য হচ্ছে বা ভালোভাবে জেনে রাখা দরকার, এই যে মিত্র শব্দটা, এটা কিন্তু বন্ধু অর্থে ফল শব্দের মতো হয়, কিন্তু সূর্য অর্থে নর শব্দের মতো রূপ হয়। তাহলে বুঝতে পেরেছো স্টুডেন্টস? দেখে নাও, এই ফল শব্দটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা শব্দরূপ, ঠিক আছে? অনুবাদের ক্ষেত্রে প্রায় লেগেই থাকে, আর পরীক্ষাতে এমনি ডাইরেক্ট এসে থাকে। ক্লাস 7 বলো, 8 বলো, একাদশ দ্বাদশ শ্রেণী প্রত্যেকের ক্ষেত্রে এবং উঁচু ক্লাসের ক্ষেত্রেও কিন্তু এই যে ক্লীবলিঙ্গ ফল শব্দ কিন্তু গুরুত্বপূর্ণ একটা শব্দরূপ, আমাদের এটা জানতেই হবে। তাহলে এই ক্লাসটাই তোমরা কি করবে, ভালোভাবে মন দিয়ে ক্লাসটাকে তোমরা দেখবে আর এই ফল শব্দটা কি করবে, আত্মস্থ করবে। আজকের মতো এখানে, পরের ক্লাসে আবার নতুন বিষয় নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো।